এটা কয়জন মিলে নামাবা?
আমি একলাই নেব,
একাই গাছ নামা ফেলবা তো সিস্টেমে নাকি? দেখি উঠাইছো কয়জন মিলা?
একলাই।
একাই উঠাইছো?
জি।
আচ্ছা, তুমি এত বড় একটা গাছ নিতে আর লেবার লাগতেছে না। তোমার নাম কি?
আমার নাম মোহাম্মদ সাদ্দাম হোসেন।
মোহাম্মদ সাদ্দাম হোসেন।
জি।
তুমি এই কাজ কতদিন করো?
এই কাজ করি প্রায় 9 বছর ধরে।
প্রায় 9 বছর।
জি।
প্রায় 9 বছর।
জি।
তোমার বয়স কত?
আমার বয়স 17।
17 বছর। তার মানে তখন যখন শুরু করো তখন কয় বছর বয়স ছিল?
জি। শুরু যখন 8 বছর থেকে।
কয় টাকা করে বেতন পাও?
বেতন পাই 2500।
2500 একদিনে?
না, সপ্তাহে।
এক মাসে? সপ্তাহে 2500 টাকা।
জি।
এই গাড়ি কি তুমি চালাও?
না, গাড়ির ড্রাইভার আছে, আমি হেল্পারি করি।
তুমি কি করো? কিন্তু তুমি তো চালায় নিয়ে আসলা দেখলাম,
জি, ড্রাইভার একটু ভিতরে গেছে,
এই জন্য। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি এদিকেই।
পড়াশোনা করছো কোন ক্লাস পর্যন্ত?
জি। জীবন তো।
3 পর্যন্ত। ওই 8 বছর বয়সে পড়াশোনা করে এই কাজে ঢুকে গেছো।
জি।
পড়াশোনা করতে ভালো লাগে না?
না, ভালো লাগতো, বাবার একটু অসুবিধা আছেন তো, বাবার পাও কাটতে গেছেন গা, কারণ গাড়ি ঢুকছি দুই ভাইতে, বাইরা কাজ করে, আমি গাড়ি ঢুকছি।
ও, বাবার সমস্যা না?
জি। জি।
কি হয়েছে বাবার?
বাবার পাও কাটতে গেছেন এদিক।
পা কেটে গেছিল।
জি।
মানে তুমি এখন সংসার চালাও, কিন্তু কখনো পড়াশোনা করতে মন চাইছে না?
জি। মন চাইছে অন্ত বাবার তো, বাবা তো এমন এমন করে কি কোনো জীবন দিকে চাইবো, মা বাবার বিপদে পালাই দিত, তাই জন্য গাড়ি ঢুকলাম।
খাবার খাও কোথায়?
আবার বাইরের বাসায় খাই।
ভাইয়ের বাসায়।
জি।
এখানে একদিনে কয় টাকা পাও তাইলে?
একদিনে রোজ পাওয়া যায় 400-500।
এই সব টাকা কি ফ্যামিলিতে দাও না?
জি।
আর কি পড়াশোনা করার কোনো ইয়া হয়েছে কখনো যে আর করবা মনে হয় এরকম মন চায়?
মন চায়, এখন কি করতে পারবো, তখন গাড়ির কাজে হয়ে গেছি।
ইচ্ছা নাই না। আচ্ছা যাক, কিন্তু তুমি যে কাজ শিখতেছো, এই কাজ করতেছো, এই কাজে তুমি ভবিষ্যতে তোমার প্ল্যানিং কি? কি এই কাজই করবা না অন্য কোনো কাজ করবা?
ভবিষ্যতে এই কাজই করবো, গাড়ির কাজ।
এই গাড়ি রিলেটেড কাজ করতে চাও না? পড়াশোনা আর তো করার অপশন নেই।
জি না।
বুঝতে পারছি। তার মানে তুমি যে এই যে এই কাজের মধ্যে যে তুমি জীবনটাকে যে অতিবাহিত করতেছো, তোমার ফ্যামিলি চালাচ্ছ, তুমি তো অন্য কোনো ঘুরে বেড়া খাচ্ছ না। এই বয়সটা তো তোমার কিশোর বয়স, তাই না?
না।
ঘুরে বেড়ে খাওয়ার বয়স অথবা পড়াশোনা করার বয়স, কিন্তু তুমি যে কাজ করতেছো সেদিক থেকে তোমাকে অবশ্যই সাধুবাদ জানানো আমাদের পক্ষ থেকে।
জি। জি। ইনশাল্লাহ।
কিন্তু তুমি ভবিষ্যতে কি আর কোনো কিছু চিন্তা করো যে তুমি বড় হয়ে
চিন্তা ভাবনা আছে গাড়ি নেবো একটা।
একটা গাড়ি ধরবা, মানে এটা গাড়ি ইয়া করে লাইসেন্স বানায় গাড়ি ধরবা?
জি। জি।
আচ্ছা, তোমার ওস্তাদের ড্রাইভিং লাইসেন্স আছে, সে চালায় ওইভাবে।
জি আছে। জি।
তাহলে তুমি আস্তে আস্তে এই কাজের দিকেই গাড়ির ড্রাইভার হইতে চাও।
জি।
বুঝতে পারছি। তোমার সবচেয়ে প্রিয় খাবার কোনটা?
নিয়ে সবচেয়ে বেশি বালা বেশি মাছ খাই।
প্রিয় খেলা কোনটা?
প্রিয় গেলা টিকিট।
ক্রিকেট।
জি।
গুড। আর প্রিয় কর্ম?
এই গাড়ি।
কাজ? এই গাড়ি।
গাড়ি।
ঠিক আছে, যাও নামাও, কাজ যেটা করতেছিল এটা করো। এটা কয়জন মিলে নামাবা?
আমি একলাই নামাবো।
একাই গাছ নামা ফেলবা সিস্টেমে নাকি? দেখি উঠাইছো কয়জন মিলা?
একলাই।
একাই উঠাইছো?
জি।
আচ্ছা, তুমি এত বড় একটা গাছ নিতে আর লেবার লাগতেছে না? নেমে গেল। <laughs> গুড। এই গাড়ির নাম কি বলেন তো? হ্যাঁ, গাড়ির নাম কি? এদিকে আসেন। গাড়ির নাম কি? চরাজ। গাড়ির নাম কি তোমার?
স্বরাজ।
ভালো করে বলো।
স্বরাজ।
স্বরাজ কেন নাম?
নাম স্বরাজ।
ও, কোম্পানির নামে স্বরাজ গাড়ি না? গাছ টানা গাড়ি। এটা কি কি টানো?
শুধু গাছ।
শুধু গাছ? এবং যে কোনো কি কাদার মধ্যেও ঢুকে যায় গাড়ি?
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।